আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে থ্রি গ্যাং সুইচ কিভাবে কালেকশন করে তিনটা লাইটের কিভাবে কালেকশন করে দেখাইতেছি। এটা হচ্ছে পজিটিভ, পজিটিভ তার তিনটা সুইচে তিনটা কালেকশন। এটা হলো আরেকটা পয়েন্ট। এটা একটা লাইটের পয়েন্ট। এটা আরেকটা লাইটের পয়েন্ট। এটা আরেকটা লাইটের পয়েন্ট। অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, যদি ভিডিওটা ফলো করেন নিজে নিজে লাইনটা বন্ধ করে কাজটা করতে পারবেন। এটা হচ্ছে নতুন কাজ, তিনটা সুইচ কীভাবে চেঞ্জ করা যায় ভিডিওটা ফলো করলে সব কিছু বিস্তারিত বোঝা যাবে। এইভাবে এইভাবে লাগাই দিবেন। প্রত্যেকটা স্ক্রুয়ের গার্ড আছে। এটা হচ্ছে একটা রেগুলেটর। রেগুলেটর কিভাবে কালেকশন করা যায়, এই যে রেগুলেটরতে দুইটা তার আছে, এই সুইচ, এটা হচ্ছে পজিটিভ যেটা কারেন্ট থাকে, যেটা কারেন্ট থাকে, এটা কারেন্ট থাকে। আর এটা হচ্ছে রেগুলেটর একটা, রেগুলেটরতে একটা সুইচে আসবে, সুইচে আসবে। সুইচে আসবে। ফ্যানের থেকে এটা আসছে, এটা হচ্ছে রেগুলেটর আরেক পয়েন্টে লাগবে।
এটা হচ্ছে রেগুলেটর আরেক পয়েন্ট, ঠিক আছে। অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, ভিডিওটা ফলো করলে নিজে নিজে কাজটা করতে পারবেন। এটা হচ্ছে একটা পজিটিভ লাইন সুইচে আসছে, আর রেগুলেটর একটা চলে গেছে রেগুলেটরে, আর একটা তার ফ্যানের থেকে আসছে। এটা লাগাই দিবেন। ডাইরেক্ট মারবা, এই এভাবে। এটা হচ্ছে আরেকটা রেগুলেটর লাগানো হয়েছে, দুইটা ফ্যানের দুইটা ঠিক সেম, ঠিক সেম পজিটিভ লাগছে। রেগুলেটরতে একটা সুইচে গেছে, আর রেগুলেটরতে একটা ফ্যানের থেকে আসছে। তারটা গুছাইয়া এটা হচ্ছে একটা two pin socket, two pin socket, two pin socket. সুইচের নিচের মাথা হচ্ছে পজিটিভ, আর সুইচের থেকে একটা সকেটে গেছে, সকেটে নেগেটিভ তারটা আসছে। এভাবে ভিডিওটা ফলো করলে কাজটা নিজে নিজে করা যাবে। অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।